মার্কেট থেকে প্রায় অর্ধেক কম, অর্ধেক কম, মাত্র 18 টাকা পিস।
অর্ধেক, তাই 18 টাকা পিস।
18 টাকা পিসে পেয়ে যাবেন একেবারে।
আচ্ছা, কোয়ান্টিটি কেমন আছে ভাই?
কোয়ান্টিটি আমার কাছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। পরেও যারা আপনার ফুলের ভিতরে চাই, যাদের ফুল পছন্দ, ফুল নিতে চায়, তাদের জন্য এই টাইলসটা। যে এখানে আরেকটা ফুলের ডিজাইন রয়েছে, দেখুন দেখুন আপনারা, এটা পাঞ্চের ভিতরে খুবই ইউনিক।
এটা কিন্তু পাঁচের মধ্যে ফুল না? আচ্ছা, এগুলো তো খোলা, এরকম খোলা থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ, সবগুলি টাইলসে খোলা থাকবে।
আচ্ছা, ক্যারিং এ কি ভাঙবে নাকি ভাই?
আমার এখান থেকে এই টাইলস গুলো নেওয়ার সময় কোনো টাইলস ভাঙে চুরে না। এই যে এখানে একটা কালার রয়েছে, দেখেন দেখেন, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর আকর্ষণীয় একটা টাইলস, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটির টাইলস।
এটা তো অনেক চমৎকার ভাই।
প্রত্যেকটা টাইলসই একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে। ভাই দেখুন টাইলস, দেখুন দেখুন, এই টাইলস গুলো আমরা সরাসরি কোম্পানি থেকে একটা লট আকারে নিয়ে আসছি। আমি যে সকল ভাই এবং বোনদের প্রিমিয়ার কোয়ালিটির টাইলস খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছি। তারা আমার এখানে আসবেন, এসে দেখে আপনারা একেবারে সাধ্যের ভিতরে আমার এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যাবেন।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনার জন্য চমৎকার একটি ওয়াল টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আপনারা মার্কেটে যে টাইলসটা 40 টাকা স্কোয়ার ফিট কেনেন, সেই টাইলসটাই আপনারা আজকে দেখতে পারবেন মাত্র 26 টাকা 28 টাকা এরকম স্কোয়ার ফিটে আপনারা নিতে পারবেন। আর পার পিস পড়বে মাত্র 18 টাকায়। বন্ধুরা, এই 18 টাকা টাইলসটা নিতে হলে চলে আসতে হবে বারিধারা নতুন বাজার, আমেরিকার এম্বাসির পাশ দিয়েই এই হচ্ছে 12 বিঘার মোড়, বা যে কোনো নতুন বাজার নেমে যে কোনো একটা অটো রিক্সা আওলাকে বললেই হবে, ভাই আমি 12 বিঘার মোড়ে যাব। আর সেখানে 12 বিঘার মোড়ে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সাদি এন্টারপ্রাইজ। আর সাদি এন্টারপ্রাইজ থেকেই কিন্তু আপনারা 18 টাকা পিসে এরকম অসংখ্য হাজারো কালারের টাইলস গুলো ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর সাদি এন্টারপ্রাইজে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন রাজীব ভাইকে। আর বাদবাকি কথা, আর এই যে কালার, এই কালার গুলা সম্পর্কে জানাবে হচ্ছে রাজীব ভাই এবং দেখাবে। তো বাদবাকি কথা আমরা রাজীব ভাইয়ের মুখ থেকেই শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার হাতে চমৎকার একটা টাইলস ধরে আছেন দেখতে পাচ্ছি,
একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে। এগুলো আপনারা চাইলে বেসিং ওয়ালের উপরে কিংবা বারান্দার ওয়ালে কিংবা বাহিরের ওয়ালে লাগাতে পারেন, একেবারে সাধ্যের ভিতরে, নুড়ি পাথরের ভিতরে খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, একেবারে লাক্সারি ডিজাইনের ভিতরে।
তাই নাকি? এটা নুড়ি পাথরের। আচ্ছা ভাই, কত রাখতেছেন এটা?
মার্কেট থেকে প্রায় অর্ধেক কম, অর্ধেক কম, মাত্র 18 টাকা পিস।
অর্ধেক, তাই 18 টাকা পিস।
18 টাকা পিসে পেয়ে যাবেন একেবারে।
আচ্ছা, কোয়ান্টিটি কেমন আছে ভাই?
কোয়ান্টিটি আমার কাছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। এক একটা কালার প্রায় আপনার 1000, 1500, 2000 স্কোয়ার ফিট করে আমি দিতে পারবো। এই যে এখানে একটা কালার দেখালাম, এই যে এখানে দেখুন একটা কালার, এটা হচ্ছে অ্যাম্বুশের ভিতরে। এটাও কিন্তু হ্যাঁ হালকা পিঙ্ক পিঙ্ক ভাব আছে, একেবারে খুবই ইউনিক একটা ডিজাইন।
অ্যাম্বুশ হোয়াইটের মধ্যে হালকা পিঙ্ক পিঙ্ক ভাব আছে।
এটার দাম মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা। আচ্ছা,
দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে একটা কালার রয়েছে, দেখুন ভাই দেখুন, মনোমুগ্ধকর আকর্ষণীয় কালার, খুবই সুন্দর।
এটাও তো সুন্দর একবারে আছে পাঁচের মধ্যে।
এটার দামও 18 টাকা, মাত্র 18 টাকা।
এটার দাম 18 টাকা। আচ্ছা
এরপরেও যারা আপনার ফুলের ভিতরে চাই, যাদের ফুল পছন্দ, ফুল নিতে চায়, তাদের জন্য এই টাইলসটা।
দাম মাত্র 18 টাকা পার পিস ফুলের ভিতরে।
আচ্ছা, এটাও তো কোয়ান্টিটি অনেক আছে,
এছাড়াও হ্যাঁ হিউজ কোয়ান্টিটি রয়েছে আমার কাছে। এছাড়াও যে এখানে একটা রয়েছে মার্বেল শেপের ভিতরে, যাদের মার্বেল শেডের ভিতরে কালার প্রয়োজন তারা এই টাইলসটা নিতে পারেন। দাম মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
তাই নাকি?
দেখুন এই যে এখানে আরেকটা ফুলের ডিজাইন রয়েছে, দেখুন দেখুন আপনারা, এটা পাঞ্চের ভিতরে খুবই ইউনিক।
এটা কিন্তু পাঁচের মধ্যে ফুল না? আচ্ছা, এগুলো তো খোলা, এরকম খোলা থাকবে সব।
হ্যাঁ হ্যাঁ, সবগুলি টাইলসে খোলা থাকবে।
আচ্ছা, ক্যারিং এ কি ভাঙবে নাকি ভাই?
আমার এখান থেকে এই টাইলস গুলো নেওয়ার সময় কোনো টাইলস ভাঙে চুরে না, আলহামদুলিল্লাহ। আমি ওই যে ফ্যাক্টরি থেকে সরাসরি এখানে নিয়ে আসছি, আমার কিন্তু কোনো টাইলস ভাঙা পড়ে নাই। এরপরে অনেক সময় নামানো উঠানোর ক্ষেত্রে দেখে গেছি কি আপনার মানে 100-200 পিস টাইলস নামানো উঠানোর ক্ষেত্রে যদি এক দুইটা টাইলস ভাঙতেই পারে স্বাভাবিক। আর সেটার জন্য আমরা অনেক সময় দেখা গেছি কি 2, 4, 5 পিস মাল কাস্টমার ভাই এবং বোনদের বেশি দিয়ে থাকি।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
এরপর আপনারা দেখেন এই যে এখানে একটা কালার রয়েছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন ব্লু কালারের ভিতরে।
ব্লু কালারের মধ্যে,
যারা এই ব্লু কালারের ভিতরে পছন্দ তারা এটা নিতে পারেন, অথবা যাদের কালোর ভিতরে আপনার শেপ প্রয়োজন তারা এই টাইলসটা নিতে পারেন। দাম মাত্র 18 টাকা পার পিস। এছাড়াও রয়েছে এখানে আপনার মার্বেল শেপের ভিতরে, এটা হচ্ছে লাইট কালারটা, লাইট কালার, এটা দামও মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
লাইটের 18 টাকা পার পিস। আচ্ছা,
এছাড়াও রয়েছে দেখুন দেখুন আপনারা, এই যে এখানে একটা কালার রয়েছে, দেখেন দেখেন, দেখলেই পছন্দ হবে, মনোমুগ্ধকর আকর্ষণীয় একটা টাইলস।
এটা তো অনেক চমৎকার ভাই,
এছাড়াও রয়েছে এখানে একেবারে উডেন টেক্সচারের ভিতরে, যাদের কাঠ ফাইবারের ভিতরে প্রয়োজন তারা এই টাইলসটা নিতে পারেন।
কাঠ শেপের মধ্যে। আচ্ছা,
দাম মাত্র 18 টাকা পার পিস, 18 টাকা পার পিস।
18 টাকা পার পিস।
এছাড়াও এখানে একটা টাইলস রয়েছে, দেখুন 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 আপনারা দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই চলে আসবেন। একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটির টাইলস গুলো আপনারা একেবারে সুলভ মূল্যে আমার এখান থেকে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। দেখুন দেখুন, এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আপনার ডেকো সেটের ভিতরে।
এটা ডেকো ভাই, ডেকো কি ফুল মিলাই দিবেন নাকি শুধু?
হ্যাঁ, আপনারা চাইলে ডেকো সেট মিলায়ও নিতে পারবেন, চাইলে শুধু সিঙ্গেল ডেকো কোটও আপনারা নিতে পারবেন।
তাই নাকি?
আপনাদের পছন্দ, আপনারা যেরকম পছন্দ করবেন আমি ঠিক সেইভাবে আপনাদেরকে দিয়ে থাকবো।
আচ্ছা
এই যে একটা টাইলস রয়েছে, এটা আপনারা লাস্টিকের ভিতরে চাইলে বেসিং ওয়ালের মধ্যে, কিংবা চাইলে বারান্দার ওয়ালে, কিংবা চাইলে আপনার বাহিরের ওয়ালেও কিন্তু এই টাইলসটা লাগাতে পারেন।
আচ্ছা, এটা রাস্টিক।
খুবই গর্জিয়াস,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা ফুলের মধ্যে,
এটাও কিন্তু খুবই ইউনিক, খুবই ইউনিক। পছন্দ হলেই চলে আসবেন। দেখুন দেখুন আপনারা, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই চমৎকার এবং আকর্ষণীয় টাইলস, একেবারে মনোমুগ্ধকর। এই টাইলস গুলো আপনারা একেবারে সাধ্যের ভিতরে, যাদের বাজেট মূলত একটু কম এবং টাইলস খুঁজতেছেন প্রিমিয়ার কোয়ালিটির, তারাই চলে আসবেন আমার কাছে। একেবারে সাধ্যের ভিতরে মার্কেট থেকে প্রায় অর্ধেক কমে আমার কাছ থেকে আপনারা টাইলস ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
তাই নাকি ভাই?
অবশ্যই অবশ্যই, দেখুন আমার কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। আর এই টাইলস গুলো রেখেছি যাদের বাজেট কম এবং টাইলস লাগাতে চাই ভালো, ওই সকল ভাই এবং বোনদের জন্য আমার এই টাইলস গুলো। দেখুন দেখুন আপনারা, মার্বেল শেপের, সাদার ভিতরে মার্বেল শেপ, লাগালেই পুরা রুম এবং basin wall, toilet, kitchen wall একেবারে ঝকঝক ঝকঝক করবে, একেবারে মনোমুগ্ধকর কালার।
আচ্ছা, মানে মোটামুটি আপনার কাছে কতগুলো কালার হবে ভাই আছে?
দেখুন, আমার কাছে আলহামদুলিল্লাহ প্রায় 200-250 প্লাস কালার রয়েছে। এর মধ্যে আপনারা পছন্দ করে আপনাদের যেটা পছন্দ হয় ওই টাইলসটা আপনারা একেবারে সুলভ মূল্যের ভিতরে এখান থেকে আপনারা ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
এটা তো অনেক সুন্দর ভাই,
দেখেন দেখেন, দেখলেই পছন্দ হবে।
এটা সাইজটা তো 8-12।
এটাও 8-12 টাইলস, এই যে এখানে একটা রয়েছে, এটাও 8-12 টাইলস। দেখুন দেখুন আপনারা দেখুন, প্রত্যেকটা টাইলসই কিন্তু একেবারে ইউনিক, মনোমুগ্ধকর, আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটির টাইলস।
আচ্ছা,
প্রত্যেকটা টাইলসই খুবই সুন্দর। ভাই আমি বলি আপনাদেরকে, টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক। আপনি যেটাই লাগাবেন সেটাই কিন্তু সুন্দর হবে। তারপরও আপনাদের পছন্দের একটা ব্যাপার রয়েছে, সেজন্য আপনারা এখানে আসবেন, এসে দেখবেন, দেখার পরে আপনাদের যার যেটা পছন্দ হয় সেই টাইলসটা আমার এখানে একেবারে সুলভ মূল্যের ভিতরে ক্রয় করে নিয়ে যাবেন। টাইলস কেনার পরে আমাদের এখানে যে পরিবহনের একটা ব্যবস্থা রয়েছে সেটা আমরা একেবারে সুন্দর করে আপনাদেরকে করে দিয়ে থাকবো। আপনাদের সামনে আমরা মালগুলো লেবার দিয়ে উঠিয়ে দিব, আপনারা আলহামদুলিল্লাহ সুন্দরভাবে বাড়িতে নিয়ে যাবেন। দেখুন দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা টাইলসই কিন্তু আমার খুবই সুন্দর, একেবারে ইউনিক। দেখুন দেখুন, অসংখ্য টাইলসের কালার রয়েছে।
এটা তো আবার ডিজাইন করা ভিতরে না,
হ্যাঁ, এটা ডিজাইন করা, এটাও কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর। দেখুন দেখুন আপনারা দেখুন, যদি পছন্দ হয় দেখুন তো ভাই টাইলসটা কত সুন্দর। এই টাইলসটা যদি বাসায় লাগানো হয়, একেবারে বেসিং ওয়াল বলেন, টয়লেট ওয়াল বলেন, কিংবা কিচেন ওয়াল বলেন, একেবারে ঝকঝক ঝকঝক করবে আপনার টয়লেট ওয়াল, কিচেন ওয়াল, এই বেসিং এর উপরের ওয়াল। দেখুন দেখুন আপনারা সাধ্যের ভিতরে টাইলস কিনে নিয়ে যাবেন এখান থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটির টাইলস। প্রত্যেকটা টাইলসই একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে। ভাই দেখুন টাইলস, দেখুন দেখুন, এই টাইলস গুলো আমরা সরাসরি কোম্পানি থেকে একটা লট আকারে নিয়ে আসছি। আমি যে সকল ভাই এবং বোনদের প্রিমিয়ার কোয়ালিটির টাইলস খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছি। তারা আমার এখানে আসবেন, এসে দেখে আপনারা একেবারে সাধ্যের ভিতরে আমার এখান থেকে টাইলস ক্রয় করে নিয়ে যাবেন। ভাই দেখুন, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর, ইউনিক ডিজাইন, প্রত্যেকটা টাইলসই সুন্দর। দেখুন একটা থেকে একটা সৌন্দর্য কম নয়, প্রত্যেকটাই সুন্দর। আপনাদের যদি পছন্দ হয় আমার এখানে আসবেন, এসে দেখবেন, দেখে যাচাই বাছাই করে আমার এখান থেকে টাইলস আপনারা ক্রয় করে নিয়ে যাবেন। দেখুন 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 আপনারা প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে একটা টাইলস রয়েছে ফুলের ভিতরে, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই গর্জিয়াস এবং প্রিমিয়ার কোয়ালিটির টাইলস।
এটাও কিন্তু অনেক সুন্দর।
দেখুন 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 আপনারা দেখলেই পছন্দ হবে, পছন্দ হলেই আমার এখানে চলে আসবেন। দেখুন এই যে এখানে একটা টাইলস রয়েছে, দেখুন দেখুন আপনারা কত সুন্দর আকর্ষণীয় প্রিমিয়ার কোয়ালিটির টাইলস। অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে ভাই, অসংখ্য অসংখ্য। দেখুন দেখুন আপনারা দেখুন, আপনাদের সাধ্যের ভিতরে আপনারা এখান থেকে প্রায় অর্ধেক কমে আমার এখান থেকে আপনারা টাইলস ক্রয় করে নিয়ে যাবেন। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা টাইলসই কিন্তু খুবই সুন্দর, একেবারে প্রিমিয়ার কোয়ালিটির টাইলস। দেখুন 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 আপনারা টাইলস গুলি আপনারা দেখুন, আপনারা যেই টাইলসটা পছন্দ হবে সেটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, রেখে দিয়ে ভিডিওর স্ক্রিনে যে দেওয়া থাকবে নাম্বার, সেই নাম্বারে পাঠিয়ে দিবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের জন্য ওই মালটা রেখে দিব। এছাড়াও আপনারা আমার এখানে সরাসরি চলে আসবেন, এসে দেখে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে টাইলস ক্রয় করে নিয়ে যাবেন। আমার এখানে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, আপনার দেখুন, দেখুন আপনারা কত সুন্দর সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির টাইলস দেখুন আপনারা।
ভাই এগুলা কি ঢাকার বাইরে দিয়ে থাকেন নাকি?
আমরা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই যে কাস্টমার ভাই এবং বোনেরা আসে, আমরা সকলের কাছে টাইলস বিক্রি করে থাকি। এই টাইলস গুলো আপনাদের যদি পছন্দ হয় আমার এখানে এসে দেখে শুনে নিয়ে যাবেন। এই টাইলসগুলো আমরা সাধারণত মানে যে যারাই পছন্দ করে আমি বলি আমাদের এখানে আসবেন, এসে দেখবেন, দেখে হ্যাঁ ফিজিক্যালি দেখে আপনারা নিয়ে যাবেন।
মানে ফিজিক্যালি দেখে নেওয়ার জন্য। আচ্ছা ভাই, আপনাদের এখানে আসার ঠিকানা যদি একটু বলেন।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবার, 12 বিঘা মোড় আসলেই একেবারে প্রিমিয়ার কোয়ালিটির প্রায় অর্ধেক কমে 8x12 wall tiles গুলো আপনারা নিয়ে যেতে পারবেন অবশ্যই।
তাই নাকি ভাই? তো বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু যারা হচ্ছে এই টাইলস গুলো যাচ্ছেন একটু কম রেটের মধ্যে বা কম দামের মধ্যে, তারা কিন্তু চলে আসতে পারেন ভিডিও স্ক্রিনে কিন্তু, এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে, এছাড়াও কিন্তু সরাসরি কথা বলে চলে আসতে পারেন আপনার এই ঠিকানাটাতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।